মন্দিরের উপরে যে হামলা সেটা বাংলায় নয়, বিহারে হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আজকে কি পশ্চিমবঙ্গে আছে? মানুষ নিজের জীবন জীবিকা দিয়ে তৃণমূল কংগ্রেসকে স্পর্শ করেছে। যে মুখ্যমন্ত্রী একদিন ছিলেন পরিবর্তনের তথাকথিত আইকন, যিনি একদিন মানুষের সামনে স্বপ্নের মেঘবালিকা হয়ে উঠেছিলেন, আজকে তিনি ঠাকুরমার ঝুলি হয়ে গেছেন। যা কিছু আছে তার অতীত আছে, অতীতের লড়াইয়ের ইতিহাস আছে। এই মুহূর্তে উনি যেটা বলছেন সেটা মানুষ নিচ্ছে না।
আজ সংসদে মোদী জয় শ্রীরাম বলেছেন, এবার থেকে কি সংসদে এই ট্রেন্ড হয়ে গেল?
জয় শ্রীরাম শব্দের অর্থ কি? শ্রী শব্দ হলো সমৃদ্ধি আর রাম মূল্যবোধের প্রতীক। সমৃদ্ধি এবং মূল্যবোধের জয় হোক, এটাই তো ভারতবর্ষ, এটাই তো ভারতবর্ষের চিরায়ত সভ্যতা, এটাই বহমানতা। এটাকে মর্যাদা দেওয়াই তো দেশের প্রধানমন্ত্রীর কাজ, সে নরেন্দ্র মোদী হোক আর অন্য কোনো প্রধানমন্ত্রী হোক।
কংগ্রেস সিপিএম বিজেপি সুবিধা করছে, তৃণমূল বিজেপিকে হারাতে পারে, একলা চলোর ডাক আবার মমতার। মমতার আবার একলা চলোর ডাক, বলছে কংগ্রেস সিপিএম বিজেপিকে সুবিধা করিয়ে দিচ্ছে।
এর উত্তর বিজেপি দিতেই যাবে কেন? বিজেপি কারোর হাত ধরে আইডিওলজিক্যাল ডাইলিউশন করে কারোর কাছে আত্মসমর্পণ করে আজকে এই জায়গায় পৌঁছয়নি। বিজেপি আত্মসমর্পণ করেছে দেশবাসীর কাছে, দেশের সাধারণ মানুষের কাছে, দেশের প্রান্তিক কৃষকের কাছে। আজকে তাদের কথা, তাদের ব্যথাকে সঙ্গে নিয়ে নির্দিষ্ট লক্ষ্যে বিজেপি এগোচ্ছে। সুতরাং সেখানে কে কার সঙ্গে থাকলেন, কে কার জানলা দিয়ে উঁকি মারলেন, কার সঙ্গে কার সম্পর্ক খারাপ হলো, কে কাকে পাথর ছুড়লো, এটা নিয়ে আমাদের খুব একটা চিন্তা নেই।
রাজ্যের বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীকে সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করলে সুদীপকে C.A.G report দেখে নেওয়ার পরামর্শ দেন প্রধানমন্ত্রী। প্রসঙ্গত সুদীপ বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী এসে এর আগেও এক বৈঠক করে আপনাকে বকেয়া দিয়েছে, তারপরেও আপনি জানেন না। প্রধানমন্ত্রী তখন বলেন আপনি C.A.G রিপোর্টটা পড়ে দেখুন। কি বলবেন?
প্রধানমন্ত্রীর কথা প্রধানমন্ত্রী বলে দিয়েছেন। এই সরকার তো C.A.G কে ফেস করতে ভয় পায়। অনেকদিন আগেই তো উচিত ছিল যে সেক্রেটারি স্তরে বিষয়টি মিটিয়ে ফেলা, কিন্তু পারবে না। কোনো সেক্রেটারির পক্ষে সম্ভব নয় সমস্যার সমাধান করা। এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফনও হয়ে গেছে, চূড়ান্ত দুর্নীতি, প্রাতিষ্ঠানিক লুট। তো কেন্দ্রও তো কারোর কাছে দায়বদ্ধ, তাকেও তো C.A.G face করতে হয়। তো কেন্দ্র যখন কারোর কাছে অ্যাকাউন্টেবল আছে, তো রাজ্য সরকারকেও তো সেটা দেখতে হবে। সুতরাং আজকে যে মানুষ বঞ্চিত হচ্ছে, বহু ফান্ডের টাকা আসছে না, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার।
বালুরঘাটে মমতা বলেছেন বিএসএফ লাইন ম্যানেজ করেছিল গত ভোটে, ওরা চলে যাবে, আমি থাকবো, আমার সব মনে থাকবে। ভোটারদের কি বোঝাচ্ছেন মুখ্যমন্ত্রী?
দেখুন, রাজনৈতিক নেতারা চলে যায়, বয়সের কারণে চলে যায়, ভোটের কারণে চলে যায়, সে যে কোনো দল হতে পারে। মুখ্যমন্ত্রী থাকবেন না, কিন্তু বিএসএফ থাকবে, সিআইএসএফ থাকবে, রাজ্য পুলিশ থাকবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, এগুলো থাকবে। মুখ্যমন্ত্রীর কাছ থেকে এ ধরনের বক্তব্য কোনো সমাজ, কোনো রাজ্য, কোনো দেশ প্রত্যাশা করে না। মুখ্যমন্ত্রীর এক মতো একজন রাজনৈতিক উচ্চতার মানুষ, তিনি যদি সরাসরি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করেন, তিনি যদি কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের ভাষায় আজকে কেন্দ্রীয় বাহিনীকে, বিএসএফকে, সিআইএসএফকে আক্রমণ করেন, তাহলে ওই যারা পাথর ছুটছে কাশ্মীরে তার সঙ্গে তার দলের তফাৎ কোথায় আছে? এ ধরনের বক্তব্য তো পাকিস্তানের সংবাদপত্রে প্রকাশিত হবে।
আমার লাস্ট প্রশ্ন, এনআরসি ও বিএসএফ এর জটের মাঝে রাহুলের সঙ্গে ন্যায়যাত্রায় সুজন সেলিম।
হ্যাঁ,
এনআরসি বিএসএফ এর জটের মাঝে রাহুলের সঙ্গে ন্যায়যাত্রায় সুজন সেলিম।
ও সিপিএম এর কিছু করার নেই, মান না মান হাম তেরি মেহমান, ঢুকে পড়েছে ওখানে। আমরা তো দেখলাম মমতা ব্যানার্জির বাড়ির সামনে ববি হাকিম একবার বিরাট প্ল্যাকার্ড লাগিয়ে দিয়েছেন সীতারাম ইয়েচুরি আর মমতা পাশাপাশি।
এরকম করে ধরো তাহলে ভালো হবে, এরকম করে কাজ করো, এরকম তুলে ধরো।
এরা আসেন ওই সীতারাম ইয়েচুরি মাঝখানে রাহুল গান্ধীকে রেখে অন্যদিকে মমতা ব্যানার্জিকে রাখেন। এখন এরা তো চোখে চোখে কথা বলে, মুখে কিছু বলে না। তো বাংলার মানুষ এই ছলনাটা বুঝতে পারে।
ও শেখ শাহজাহান আগাম জামিনের আবেদন করলো। শেখ শাহজাহান,
শেখ শাহজাহান জামিনের আবেদন করেনি, তৃণমূল কংগ্রেস জামিনের আবেদন করেছে।
হ্যাঁ আজকে করে।
কারণ শাহজাহান আর তৃণমূল কংগ্রেস সমার্থক শব্দ। শাহজাহান কোনো আলাদা ব্যক্তিত্ব নয়, শাহজাহান তৃণমূলের কর্মসূচি পালন করছে, সুতরাং তৃণমূলই শাহজাহান, শাহজাহানই তৃণমূল।
বকেয়া টাকা দিচ্ছে না কেন্দ্র, 2 তারিখ থেকে বৃহত্তর আন্দোলনের ডাক মমতার। আবার বলছে রাজ্যে শিল্প হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসুক।
মানুষ তো খুঁজছে শিল্প কোথায়, তার জন্য চশমা পর্যন্ত বদল করেছে, আবার ডাক্তারখানায় গিয়ে চোখ দেখিয়েছে, তাতেও দেখতে পায়নি, বোতল ভেঙেছে, বোতলের পিছনের কাঁচ নিয়ে দেখতে পেয়েছে, চাইছে তাও পাচ্ছে না। এ সমস্ত বক্তৃতা ওই চপ শিল্পের চপ ঠোঙায় খাওয়া হয়ে ঠোঙাও চলে গেছে আস্তা করে, আর এসব চলবে না।
ঠিক আছে, thank you.